দীর্ঘ ২২ বছর লিভ ইন রিলেশনশিপে থাকার পর অবশেষে ৭৫ বছর বয়সে বিয়ে করেছেন ভারতীয় বাংলা সিনেমার অতি পরিচিত মুখ অভিনেতা দীপঙ্কর দে। ৪৯ বয়সী অভিনেত্রী দোলন রায়কে বিয়ে করেন তিনি। কিন্তু বিয়ের পরের দিনই অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি হয়েছেন ভারতের শক্তিমান এই অভিনেতা। তার অসুস্থতার বিষয়টি নিশ্চিত করেছেন স্ত্রী দোলন রায়। ৭৫ বছর বয়সী দীপঙ্কর দে দীর্ঘদিন ধরে অভিনেত্রী দোলন রায়ের সঙ্গে লিভ ইন রিলেশনশিপে ছিলেন। সম্প্রতি কলকাতার এক রেস্তোরাঁয় বসেছিল বিয়ের আসর। সেখানে কাছের মানুষদের সাক্ষী রেখে রেজিস্ট্রি করেন দীপঙ্কর দে ও দোলন রায়। বিয়ের আয়োজন ছোট করে হলেও বিয়ের সাজসজ্জায় কোনো কমতি ছিল না। সাদা পাঞ্জাবি ও ধুতিতে বরের সাজে নজর কাড়েন দীপঙ্কর। অন্যদিকে মাথায় লাল ফুল ও লাল বেনারসিতে নতুন বউয়ের সাজে একেবারে বধূরূপে হাজির হন দোলন রায়। সিঁথি ভরা সিঁদুরে একেবারে নতুন বউ। জানা গেছে, দীপঙ্করদের শ্বাসকষ্টজনিত অসুস্থতা চলছিল বেশ কয়েকদিন ধরে। দীপঙ্করের নববিবাহিত স্ত্রী দোলন রায় ভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বিয়ের অনুষ্ঠানের দিন সকাল থেকেই দীপঙ্করদের স্বাস্থ্য খুব একটা ভালো ছিল না। তবে পূর্ব নির্ধারিত বিয়ের অনুষ্ঠানটি বাতিল করতে চাননি দীপঙ্কর দে। ঘনিষ্ঠ কয়েকজন বন্ধুর উপস্থিতিতে রেজিস্ট্রি করে বিয়ের সংক্ষিপ্ত অনুষ্ঠান সারা হয়েছিল। ঘনিষ্ঠ কয়েকজনই আমন্ত্রিত ছিলেন সে বিয়েতে। স্ত্রী দোলন রায় বলেন, দীপঙ্কর দীর্ঘদিন ধরেই সিওপিডিতে অর্থাৎ ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ আক্রান্ত। বিকেলবেলা হঠাৎই শ্বাসকষ্ট শুরু হওয়ায় আমরা হাসপাতালে নিয়ে যাই। এই মুহূর্তে আইসিইউতে রয়েছে। জানা গেছে, বাংলা ছবি ও বাংলা ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা দীপঙ্কর দে বেশ কয়েক মাস হল ধারাবাহিকে নিয়মিত অভিনয় থেকে বিরতি নিয়েছেন। তবে তার স্ত্রী দোলন রায় টেলিভিশনের ব্যস্ততম অভিনেত্রীদের একজন। বর্তমানে জি বাংলার আলোছায়া ধারাবাহিকে নায়কের মায়ের চরিত্রে এসেছেন তিনি। অভিনয় করেছেন বেশ কিছু জনপ্রিয় সিরিয়ালে। শেষ খবর পাওয়া পর্যন্ত ১৫ ঘণ্টা পর সকালে চিকিৎসক সুস্রত বন্দ্যোপাধ্যায় অভিনেতাকে পর্যবেক্ষণ করে জানান, আপাতত বিপদমুক্ত দীপঙ্কর দে। জেনারেল বেডে স্থানান্তরিত করা হয়েছে তাকে। এখনও ৪৮ ঘণ্টা পর্যবেক্ষণে রাখা হবে দীপঙ্করকে। এদিকে ঢালিউডের একসময় জনপ্রিয় চিত্রনায়িকা পপিকে বিয়ে করার ইচ্ছা পোষণ করেছেন হিরো আলম। সম্প্রতি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে আলোচনায় এসেছিলেন তিনি। এবার পপি প্রসঙ্গে ফের ভাইরাল এই অভিনেতা। অভিনেতা শাহরিয়ার নাজিম জয়ের সঞ্চালনায় একটি ইউটিউব শোয়ে প্রয়োজনে পপিকেও বিয়ে করবেন বলে ইঙ্গিত দিলেন হিরো আলম। তিনি বলেন, বাংলাদেশে অনেক নায়িকা আছেন, এখন তারা বিয়ে করব করব করছেন, কিন্তু বয়স তো পেরিয়ে যাচ্ছে, অথচ এরা বিয়ে করছেন না। আমাদের ইসলাম হাদিসে লেখা আছে ৪টি বিয়ে করা যাবে। কোনো নায়িকার যদি দায়িত্ব নিতে হয় তাহলে নিতেই পারি। এরপরই সঞ্চালক জয় হিরো আলমকে প্রশ্ন করেন, এরকম কোনো নায়িকার নাম আপনি বলতে পারবেন যিনি আপনাকে বিয়ের প্রস্তাব দিলে আপনি রাজি হয়ে যাবেন? উত্তরে হিরো আলম বলেন, পপির কথাই বলি, খালি বিয়ে করব বিয়ে করব বলে যাচ্ছে, এখনও বিয়ে করছে না। এরকম অনেক নায়িকা আছেন যারা হয়তো বিয়ে করার জন্য রাজি হবেন। কলকাতা থেকে অনেকে প্রস্তাব দেয়, আমি না করে দেই, বলি আমার স্ত্রী আছে, সন্তান আছে, তাই বিয়ে করব না। পাশাপাশি অবিবাহিত নায়িকাদের জন্য দুঃখ প্রকাশ করেছেন তিনি। বলেছেন, অনেক নায়িকা আছে তাদের কষ্ট দেখে আমার দুঃখ হয়, বয়স তো পার হয়ে যাচ্ছে, ওদের দুঃখ দূর করতে একটা আধটা বিয়ে করতেই পারি। তো বন্ধুরা, দীপঙ্কর দে এবং হিরো আলমকে নিয়ে আপনার কি মন্তব্য? নিচে কমেন্টস করে জানাতে পারেন আপনার ব্যক্তিগত মতামত।
ডিয়ার ভিউয়ার্স, এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন।